The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা জলসাঘর যে ছোট গল্পটি রয়েছে সেই ছোট গল্পটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এর আগেও আমরা অনেক ছোট গল্প নিয়ে আলোচনা করেছি। এটি আমার আরেকটি অধ্যায়, মানে আরেকটি ছোট গল্প নিয়ে আলোচনা করছি এখন তোমাদের সাথে। চলো তাহলে জলসাঘর যে ছোট গল্পটি রয়েছে সেই ছোট গল্পটি নিয়ে এখন আমরা আলোচনা করি। রবীন্দ্রনাথের পরে বাংলা ছোট গল্পকে যারা সমৃদ্ধ করেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বিভূতিভূষণ, তারাশঙ্কর এবং মানিকবাবু, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়। দেখো, প্রথমত বলে রাখি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার যে লেখা রয়েছে সেই লেখায় তিনি তার প্রকৃতি চেতনাকেই বেশি পরিমাণে আমাদের সামনে ফুটিয়ে তুলতেন। এছাড়াও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাঢ় বাংলার খাঁটি একজন রূপকার হিসাবেই আমাদের কাছে বেশি পরিচিত ছিলেন। এছাড়াও মানিক বন্দ্যোপাধ্যায় তার যে সমস্ত সাহিত্য রয়েছে সেই সাহিত্যে মূলত বিজ্ঞান মনস্ক মানসিকতাকেই আমাদের সামনে ফুটিয়ে তুলেছিলেন। তাই বলা যেতে পারে তারাশঙ্করের যে সাহিত্য, সেই তারাশঙ্করের সাহিত্যে আমরা মূলত দেখতে পেয়েছিলাম সামন্ততন্ত্রের সঙ্গে বণিকতন্ত্রের এক প্রকার দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের যে চিত্র, সেই দ্বন্দ্বের চিত্রটি আমরা জলসাঘর নামক যে গল্প রয়েছে সেই গল্পে খুব সুন্দরভাবে ফুটে উঠতে দেখি। জলসাঘর যে গল্পটি রয়েছে এই গল্পটিতে আমরা দেখতে পাই আমাদের লেখক খুব সুন্দরভাবে জমিদার শ্রেণীর যথাযথ মূল্যায়ন তিনি করেছিলেন। তাছাড়াও এই গল্পটিতে আমরা দেখতে পাই ধনতন্ত্রের সঙ্গে সামন্ততন্ত্রের যে লড়াই দেখানো হয়েছিল সেই লড়াই আমরা খুব গভীরভাবে অনুভব করতে পারি বা সেই লড়াই খুবই অবিস্মরণীয়। সেই লড়াইতে অবশেষে আমরা দেখতে পেয়েছিলাম কালের নিয়মে শেষ পর্যন্ত জমিদার শ্রেণীর পরাজয় ঘটেছিল। ফলত সেই গল্পটিতে আমরা জমিদার শ্রেণীর সঙ্গে বণিক শ্রেণীর একটা খুব সুন্দর তুলনা সহজেই লক্ষ্য করতে পেরেছিলাম। প্রথমত বলে রাখা উচিত, জমিদার শ্রেণীর যে পতন এই গল্পটিতে দেখানো হয়েছে সেই পতন হয়তোবা পাঠক হৃদয়ে কিছুটা ব্যথা দান করতেও পারে, কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা লেখক এই যে জমিদারদের ত্রুটি বিচ্যুতি রয়েছে সেই ত্রুটি এবং বিচ্যুতিগুলোকে বেশি আমল দেয়নি বা বেশি প্রশ্রয় দেয়নি এই গল্পে। জলসাঘর যে গল্পটি আজ আমরা আলোচনা করব সেই জলসাঘর নামক ছোট গল্পটি প্রকাশিত হয়েছিল 1341 বঙ্গাব্দে বঙ্গশ্রী নামক একটি পত্রিকায়। এই জলসাঘর যে গল্পটি রয়েছে এই গল্পটির সঙ্গে সম্পর্কিত আরেকটি ছোট গল্প তিনি লিখেছিলেন, যে ছোট গল্পটির নাম ছিল রায়বাড়ি। সেই ছোট গল্পটি প্রকাশিত হয়েছিল 1343 বঙ্গাব্দে ভারতবর্ষ নামক পত্রিকায়। প্রথমত এই যে প্রথম যে গল্পটি তিনি লিখেছিলেন জলসাঘর, এই জলসাঘর গল্পটিতে আমরা দেখতে পেয়েছিলাম জমিদার তন্ত্রের যে পরাজয়, বা বলতে পারো জমিদার তন্ত্রের একটি পতনের গল্প তিনি এখানে লিখেছিলেন। এবং যে রায়বাড়ি গল্পটি তিনি লিখেছিলেন, সেই রায়বাড়ি গল্পটিতে তিনি দেখিয়েছিলেন, সেই গল্পটিতে আমরা দেখতে পাই জলসাঘর আবার বা পুনরায় নির্মাণ করা হয়েছিল নতুনভাবে। রায়বাড়ি যে গল্পটি রয়েছে সেই গল্পটি অনেক পরে লেখা হয়েছিল জলসাঘর লেখার, তা সত্ত্বেও আমরা কথাটি বলতে পারি যে রায়বাড়ি যে গল্পটি, সেই গল্পটি জলসাঘরের আগেকার কাহিনীকে নিয়ে লেখা হয়েছিল। অর্থাৎ দেখো, একটা ছোট্ট জিনিস বলে দেই, ধরো কোনো একটা সিনেমার পার্ট 1 পার্ট 2 হয়তো, প্রথমে পার্ট 2টা তিনি লিখে দিয়েছিলেন, তারপর তিনি উল্টো করে এসেছে এবং এসে নিয়ে তিনি আবার পার্ট 1 লিখেছিলেন। এরকম একটা ঘটনা এখানে ঘটেছিল। দেখো, জলসাঘর যে ঘর মানে যে জায়গাটি বা জলসাঘর যে গঠন করার যে ইতিহাস, সেই ইতিবৃত্তই দেখানো হয়েছিল মূলত এই রায়বাড়ি নামক গল্পটিতে। এবারে আমরা একটু জলসাঘর যে গল্পটি, সেই গল্পটি সম্পর্কে সামান্য দু চার কথা বলে নেব। তারাশঙ্করের এই যে জলসাঘর গল্পটি রয়েছে, এই গল্পটিতে আমরা পাশাপাশি দুটি ঘটনাকে লক্ষ্য করতে পারি। প্রথমত এই গল্পে আমরা দেখতে পাই আমাদের এই গল্পের যে মূল চরিত্র বিশ্বম্ভর রায়, সেই বিশ্বম্ভর রায় কিভাবে নির্বংশ হয়ে গেলেন সেই ঘটনা। এবং দ্বিতীয়ত আমরা দেখতে পাই 2 বছর পর প্রিভি কাউন্সিলের বিচারে রায় বংশের যে সমস্ত ভূ সম্পত্তি ছিল সেগুলি চলে যাওয়া। বিশ্বম্ভর রায় যখন এই প্রিভি কাউন্সিলে হেরে গিয়েছিলেন তখন মহিম গাঙ্গুলিরা সমারোহ করে ঢোল বাজিয়ে তারা এই তার যে জায়গা, সেই জায়গা দখল করে নিয়েছিল। প্রথম যে ঘটনাটির কথা বললাম, নির্বংশ হয়ে যাওয়ার ব্যাপারটি, সেই প্রথম ঘটনাটিতে বিশ্বম্ভর বাবুকে আমরা অতটা কাবু হয়ে যেতে দেখতে পাইনি। তিনি বাড়িতে তখনও জলসাঘরে বাতি জ্বালিয়েছিলেন, জলসাঘরে তিনি তখনও সেতার বাজিয়েছিলেন, জলসাঘরে তখনও ঘুঙুরের আওয়াজ শোনা গিয়েছিল। কিন্তু প্রিভি কাউন্সিলে যখন জলসাঘরের বা বলতে পারো বিশ্বম্ভর বাবুর সমস্ত সম্পত্তিটা যখন চলে যায়, সেই সময় দেখা যায় বাড়িঘরটুকুই শুধু রয়ে যায়। তার এই যে জলসাঘর বা অন্যান্য যে সমস্ত সম্পত্তি, সমস্ত কিছু তার কাছ থেকে চলে যায় এবং তার মোটামুটি বলতে পারো কোমর সেখানে ভেঙে যায়, বা তার যে একটা দম্ভ ছিল বা দাম্ভিকতা ভাব, সেই ভাবটি কেটে গিয়েছিল। নত শিরে মৃত্যু প্রতীক্ষা করা ছাড়া বিশ্বম্ভর বাবুর আর কোনো কাজ তখন ছিল না, একথা বললেই চলে। তখন আমরা দেখতে পাই বিশ্বম্ভর বাবু সম্পূর্ণভাবে বাইরের জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছিলেন। এমনকি তখন দেখা যায় যে তিনি বাড়ির উপরেই বসে থাকতেন, বাড়ির নিচে পর্যন্ত তিনি নামতেন না। কিন্তু কতদিন আর উপরে থাকবেন, কতদিন নিচে নামবেন না? সম্পত্তি হারিয়ে যাবার 2 বছর অতিক্রান্ত হয়ে যায়, তারপরে তিনি এক সময় নিচে নেমেছিলেন। আর এই সময় থেকেই গল্পকার আমাদের কাছে গল্প শুরু করেছিলেন। তাই আমরা দেখতে পাই এই জলসাঘর গল্পটিতে দেখানো হয়েছিল বিশ্বম্ভর বাবুর স্ত্রী, পুত্র, ভূ সম্পত্তি যা যা ছিল সবকিছু ধীরে ধীরে তার কাছ থেকে চলে গিয়েছে। তাদের বাড়িতে এখন মূলত চামচিকে এরাই বসবাস করে থাকে। আর বারান্দায় যে সমস্ত ছবিগুলি ঝোলানো ছিল সেই সমস্ত ছবিগুলি সব নষ্ট হয়ে গিয়েছে। কোনো ছবির হয়তোবা সামনে কাঁচ নেই, কোনোটার আবার ছবিটি খারাপ হয়ে গিয়েছে বা ছবিও নেই, শুধু ফ্রেমটি লেগে রয়েছিল। এমন অবস্থা সেই বাড়ির হয়ে গিয়েছিল। তাদের বাড়িতে একটি সুন্দর ঘোড়া ছিল, সেই ঘোড়ার নাম ছিল তুফান। সেই তুফান আগে যতটা সুপরিপুষ্ট তার চেহারা ছিল, সেই তুফানের এখন খাবার প্রায় জোটে না বললেই চলে। অথচ আমরা দেখতে পাই বিশ্বম্ভর বাবু নিজের আভিজাত্যের গরিমায় তিনি তখনও ব্যস্ত ছিলেন। তাই মহিম গাঙ্গুলির ছেলের যখন উপনয়ন হয়েছিল, সেই উপনয়নে যখন বিশ্বম্ভর বাবুকে আমন্ত্রণ করা হয়েছিল, যখন তিনি আমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন, সেই সময়টিতে উপহার স্বরূপ কিছু মোহর এবং কাঁসার থালা তিনি দান করেছিলেন। জমিদারি যখন হারিয়েছিলেন সেই সময়টিতে জলসাঘরে বিশ্বম্ভর বাবু বাইজিদের নাচের আসর বসিয়েছিলেন। খুব দুঃখের সহিত এটা জানানো যায় যে এই যে জলসাঘরে বাইজির আসর তিনি বসিয়েছিলেন, এই জলসাঘরে বাইজির আসর বসাতে গিয়ে তাকে তার মৃত যে পত্নী, সেই পত্নীর অলংকার পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। তবু তিনি তার নিজের শখ বিসর্জন দেননি। জলসাঘরে তিনি যখন বাইজির নাচ বসিয়েছিলেন, ফলে অনেক দিন বাদে সেখানে আবার জ্বলে উঠেছিল আলো। বিশ্বম্ভর রায় তখন নিজেকে আবার জমিদার হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, মানে হঠাৎ করে তার জমিদার হবার আবার বাসনা জেগে উঠেছিল। মদ প্রচুর পরিমাণে খেয়ে মদের নেশায় তিনি জমিদারের যে বিভিন্ন স্বভাব, সেই স্বভাবের মতো আচরণ তিনি সেই সময় করতে থাকছিলেন। মদ খেয়ে উত্তেজনাবশত তিনি তার ঘোড়ার যে তুফান ছিল, সেই তুফানের পিঠে চড়ে বা তুফানকে নিয়ে তিনি বিভিন্ন জায়গায় জমিদারের মতোই, মানে পুরনো যে জমিদার তিনি ছিলেন সেই জমিদারের মতোই এ প্রান্ত থেকে ও প্রান্তে তিনি ঘুরে বেড়াতে থাকলেন বা ছুটতে থাকলেন। কিন্তু আমরা দেখতে পাই কীর্তিহাটে এসে তার মোহ সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। তখন তিনি আবার পুনরায় ফিরে এসেছিলেন জলসাঘরে। জলসাঘরে ফিরে এসে দেখেছিলেন যে জলসাঘর তখনও খোলা রয়েছে। তখন তিনি ফিরে এসে অনন্তকে জলসাঘরটি বন্ধ করতে বলেছিলেন। এই গল্পে আসলে দেখানো হয়েছিল কি বলতো, জমিদার এবং বণিক শ্রেণীর একটি দ্বন্দ্ব। এটি যেন আসলে কৃত্রিম এবং অকৃত্রিমের একটি দ্বন্দ্ব। সঠিকভাবে যদি আমরা বলতে চাই তাহলে বলতে হয় প্রকৃতির সাথে প্রযুক্তির একটি লড়াই। এই গল্পটিতে তাই প্রকৃতির নিয়মেই দ্বন্দ্ব হয়েছিল প্রকৃতির সাথে প্রযুক্তির, আর কৃত্রিম এবং অকৃত্রিমের যে দ্বন্দ্ব আমরা এই গল্পে দেখতে পাই, কিন্তু প্রাকৃতিক নিয়মে জয় হবার কথা না থাকলেও অকৃত্রিমভাবে তা জিতে যায়। এই গল্পে লেখক হাতি এবং ঘোড়াগুলিকে দেখিয়েছিলেন ঠিকই, কিন্তু তার পাশাপাশি তিনি আধুনিক শিল্পের দান যে মোটর গাড়িগুলি, সেই মোটর গাড়িগুলিকেও তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। একদিকে তিনি দেখিয়েছিলেন ঝাড়বাতি, অন্যদিকে তিনি দেখিয়েছিলেন ডায়নামো দ্বারা চালিত ইলেকট্রিক ঝকমকে বাতি। যেমন আমাদের চোখে পড়েছিল ঘোড়ার খুরের যে ধুলো, তেমনি অন্যদিকে আমাদের চোখে পড়েছিল গাড়ির দূষিত ধোঁয়া। এই যে এক ধরনের অসম প্রতিযোগিতা দেখানো হয়েছে এই গল্পটিতে, সেখানে যন্ত্র সভ্যতা জয়ী হবে এটাই স্বাভাবিক। কিন্তু যতই যন্ত্র সভ্যতা জয়ী হয়ে উঠুক না কেন, আমরা দেখতে পাই এই গল্পটিতে পাঠকের মন জমিদারের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠেছিল। আমরা দেখতে পাই যন্ত্র সভ্যতা যখন জয়ী হয় তখন রায়বাড়িতে আর ঢং ঢং করে সেই ঘড়িটি বেজে ওঠে না। সেই ঘড়িটি তখন বেজেছিল মহিম চৌধুরীর বাড়িতে, একটু ভুল হলো, মহিম গাঙ্গুলির বাড়িতে। বসন্ত রায়ের যে বাড়ি আছে সেই বাড়িটিতে মালির অভাবে ফুলের বাগানও প্রায় শুকিয়ে উঠেছিল। বিছানা, ঘর ইত্যাদি সব যেন এক এক করে প্রেতপুরীর মতো অবস্থা হয়ে গিয়েছিল। তবুও পাঠকের মন যেন সেই প্রেতপুরীর প্রতি মায়া, মোহ, মমতায় ভরে উঠেছিল। হ্যাঁ, তিনি অবশ্যই একজন ট্র্যাজিক নায়ক ছিলেন, তবুও বিশ্বম্ভর রায়ের প্রতি আমাদের সহমর্মিতা দেখা যায়। তাই বলা চলে বিশ্বম্ভর রায়ের চারিত্রিক দৃঢ়তা ছিল বিশাল। বিশ্বম্ভর রায় একদা ছিলেন বড় ধরনের শিকারী। তিনি যেমন বাঘ মারতেন, তেমনি বিভিন্ন পশু শিকারে তিনি ছিলেন সিদ্ধহস্ত। যেমন তার নাম ছিল, তেমন ছিল তার রাজকীয় চেহারা। তার সাথে তার ঘোড়াটিও ছিল রাজকীয়, নাম ছিল তার তুফান, আমি আগেও বলেছি। সেই তুফানে চড়ে তিনি যখন চলতেন বা চড়তেন, সবাই তার দিকে এক দৃষ্টে যেন তাকিয়ে থাকতো। কিন্তু ওই যে ভাগ্যচক্র, ভাগ্যচক্রে দেখা যায় কিছুদিন বাদেই প্রিভি কাউন্সিলে হেরে যাওয়ার ফলে মহিম গাঙ্গুলিরা ঢাক ঢোল পিটিয়ে সারা গ্রাম দখল করে নিয়েছিল। সেদিন থেকেই আমরা দেখতে পাই ঘোড়া তুফানের পিঠে আর কেউ নেই। আসলে আমরা জলসাঘর গল্পটিতে চরিত্র হিসাবে পেয়ে থাকি বিশ্বম্ভর রায়কে, এছাড়াও নায়েব তারাপ্রসন্নকে, পুরনো খানসামা অনন্তবাবুকে, এছাড়াও আমরা পেয়ে থাকি সহিস নিতাইকে, মাহুত রহমতকে এবং একজন পুরনো ঝিকে। এছাড়াও আমরা পেয়ে থাকি মহিম গাঙ্গুলিকে। দুইজন বাই, বাই বলতে যারা নর্তকী, তাদেরও আমরা পরিচয় এই গল্পে পেয়ে থাকি। একজন হলো কৃষ্ণাবাই, অন্যজন হলো পিয়ারি বাই। তিনটি ইতর প্রাণীরও পরিচয় এই গল্পে আমরা পেয়ে থাকি, হাতি, ঘোড়া এবং কুকুর। প্রথমেই আমরা এই গল্পের সমসাময়িক বা কিছুদিন পরে লেখা একটি অন্য গল্পের নাম বলেছিলাম, সেই গল্পটি হলো রায়বাড়ি। এই রায়বাড়ি এবং জলসাঘর গল্পের অনেক মিল রয়েছে, এ কথাটি আমি এর আগেও বলেছি। দেখো, এই যে রায়বাড়ি গল্প, এই রায়বাড়ি গল্পের নায়কের নাম ছিল রাবণেশ্বর রায়। এই রাবণেশ্বর রায় ছিলেন প্রচণ্ড প্রতাপী রাজা। আবার আমরা দেখতে পাই বিশ্বম্ভর রায়ও তার যৌবনে ছিল বিভিন্ন দিক থেকে প্রতাপশালী। যে জলসাঘর রাবণেশ্বর রায় তৈরি করেছিল, সেই জলসাঘরকেই আরো প্রাচুর্যে, আরো বিভিন্ন দিক দিয়ে ভরিয়ে তুলেছিলেন আমাদের বিশ্বম্ভর রায়। আমরা দেখতে পেয়েছিলাম একটি নৌকাডুবি হয়েছিল, সেই নৌকাডুবিতে রাবণেশ্বর রায়ের স্ত্রী, পুত্র, কন্যা সবাই মারা গিয়েছিল। বিশ্বম্ভর রায়ের ক্ষেত্রেও দেখতে পাই আমরা পুত্রের উপনয়ন উপলক্ষে তার বাড়িতে সেই সময়টিতে কলেরা শুরু হয়েছিল এবং এক এক করে সেই মহামারীতে সকলেই মারা গিয়েছিল।
রাবণেশ্বর রায় নিজের শালিকাকে বিয়ে করে অবশেষে বংশ রক্ষা করেছিলেন। ফলে জমিদারি সহ তার আরও যে জলসাঘর, সেই জলসাঘর সেই সাময়িক সময়ের জন্য তিনি রক্ষা করতে পেরেছিলেন। কিন্তু বিশ্বম্ভর রায়ের ক্ষেত্রে দেখা যায় তিনি শুধু স্ত্রী পুত্র হারাননি, তিনি তার জমিদারিও হারিয়েছিলেন। তবুও এই যে জমিদারি যে হারালো, আমি আগেও বলেছিলাম যে তার জমিদার জমিদার যে ভাবটি, সেই ভাবটি কিন্তু তার যায়নি। তিনি বিভিন্ন ছোটখাটো অনুষ্ঠানেও মোহর দান করেছিলেন। এই যে একটি ভাব তার জীবনে ছিল, মদ খেত যখন, তখন তিনি নিজেকে জমিদার হিসাবে মনে করতেন, মানে তার মধ্যে সেই পুরাতন জমিদারটি আবার ভেসে উঠত। তাই আমরা বলতে পারি জলসাঘর এই যে গল্পটিতে, এই গল্পটিতে সামন্ততন্ত্রের প্রতিনিধি যদি বিশ্বম্ভর রায় হয়ে থাকেন, তবে বণিকতন্ত্রের প্রতিনিধি হিসাবে আমরা মহিম গাঙ্গুলিকে পেয়ে থাকি। আমরা যখন মহিম গাঙ্গুলিকে প্রথম দেখে থাকি এই গল্পটিতে, প্রথম দেখাতে তিনি কোথায় ছিলেন বলতো? তিনি ছিলেন বিশ্বম্ভর রায়ের ছেলের উপনয়নে। সেই ছবিটি আমরা মহিম গাঙ্গুলিতে প্রথম দেখে থাকি। মহিম গাঙ্গুলিকে এই বইয়ের মধ্যে প্রথম আমরা সেই জায়গাটিতেই পেয়ে থাকি। লখনৌ থেকে বাইজি এনে তার বাড়িতে তিনি বাইজি নাচানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। আসলে কি বলতো, মহিম গাঙ্গুলি ছিলেন নতুন বড়লোক। তার পিতা জনার্দন, সেই জনার্দনও যখন বিশ্বম্ভর রায়কে বা রায়বাড়ির যে জমিদার, সেই জমিদারকে হুজুর বলে সম্বোধন করতেন, সেখানে তিনি বিশ্বম্ভর রায়কে ঠাকুরদা বলে ডাকতেন। শুধু যে ব্যবসায়িক বুদ্ধিতেই তিনি চালাক ছিলেন তা নয়, প্রতিটি পদক্ষেপে প্রত্যেকটি মুহূর্তে কিভাবে আঘাত দিয়ে বিশ্বম্ভর বাবুকে অপমান করা যায় সেই ছলনা তিনি করে চলতেন। তাই লখনৌ থেকে বাইজি এনে এই যে জমিদারদের যে একটা দম্ভ ছিল, সেই দম্ভটিকে তিনি আঘাত করার চেষ্টা করেছেন। তবে মহিম গাঙ্গুলির কাছে অর্থ থাকতে পারে, আভিজাত্যের দিক দিয়ে বিশ্বম্ভর বাবুর কাছে তিনি এখনো চুনোপুটি। বিশ্বম্ভর বাবুর যে চারিত্রিক বিশালতা ছিল, যে গাম্ভীর্য ছিল, যে গরিমা ছিল, যে ঐশ্বর্য ছিল, তার কাছে নতুন বড়লোক মহিম গাঙ্গুলি আত্মসমর্পণ করেছিলেন। অপরদিকে আমরা দেখতে পাই তারাপ্রসন্ন ছিলেন জমিদারির প্রৌঢ় নায়েব। তারাপ্রসন্ন ছিলেন ঠান্ডা মাথার মানুষ।
বিশ্বম্ভর রায়কে যদি কেউ অপমান করে, কেউ অমর্যাদা করে, তখন তিনি অসন্তুষ্ট হতেন। বিশ্বম্ভর বাবুর সাথে দেখা করতে এসে মহিম গাঙ্গুলি যখন তাকে ঠাকুরদা বলে সম্বোধন করতেন, তখন মিষ্টি কথায় তিনি তার উত্তর দিয়েছিলেন। মহিম গাঙ্গুলির প্রচুর অর্থ থাকলেও তারাপ্রসন্ন তাকে বেশি পাত্তা দেননি। আসলে মহিম গাঙ্গুলিকে প্রথম থেকেই ভালো চোখে তো দেখেননি তারাপ্রসন্ন। আর অনন্তবাবু ছিলেন বিশ্বম্ভর বাবুর সেই পুরাতন খানসামা। তিনি এতটাই প্রভুর প্রতি সচেতন ছিলেন যে ভোর 3টেতেই প্রভুর জন্য গালিচার আসন আর তাকিয়া পেতে ফর্সি ও তামাক আনার আয়োজন করেছিলেন। তামাকের নলটি পর্যন্ত তিনি প্রভুর হাতে ধরিয়ে দিতেন। অনন্ত প্রভুর কখন কি লাগবে, প্রভু কি চান, কি রকম প্রত্যুত্তর হবে, সব যেন অনন্তের হাতের নখদর্পণে ছিল। মহিম যে শরবত নয় হুইস্কি পছন্দ করেন, বিশ্বম্ভরবাবুর চোখের ইশারাতেই তা অনন্ত বুঝতে পেরেছিল। তাছাড়াও যে সকল ইতর প্রাণীর লক্ষ্য আমরা এই গল্পে করে থাকি বা ইতর প্রাণীকে আমরা এই গল্পে পেয়ে থাকি, সেগুলিও বিশেষ তাৎপর্যপূর্ণ। তুফানের সম্পর্কে তো আমরা এর আগেও বলেছি, তুফান ছিল একটি ঘোড়া। তুফানের প্রথমে গতিশীলতা থাকলেও বর্তমানে জমিদারি তন্ত্র হারিয়ে যাওয়ার ফলে তুফান কিছুটা ক্ষয়িষ্ণু হয়ে পড়েছিল। আসলে তুফানকে বিশ্বম্ভরবাবু বেটা বলে ডাকতেন। একটি হাতির পরিচয়ও আমরা এই গল্পে পেয়ে থাকি, তার নাম ছিল মতি। কর্তা যখন শিকার করে এসেছিলেন তখন মতি বলতে বলতে আনন্দে চিৎকার করে উঠেছিলেন। মতি একটা চিতাবাঘকে সুরে ধরে পদদলিত করে দিয়েছিল একদা। কর্তা যেহেতু মতির প্রতি অত্যাধিক যত্ন নিতেন, তাই বিশ্বম্ভর বাবুর মা অর্থাৎ ধনেশ্বর রায়ের স্ত্রী সেই মতিকে সতীন বলেই ডাকতেন। তখন সেই বাড়ির কর্তা হাসতে হাসতে বলেছিলেন, সেটাই ভালো হোক গিন্নি, তাহলে আজ থেকে তার নাম থাকুক সতীন বা তার নাম থাকুক গিন্নি। মানে এটি হাসতে হাসতে বলেছিল। তখন বিশ্বম্ভর বাবুর মা বলেছিল হাসতে হাসতে যে শুধু গিন্নি কেন থাকবে, তার নাম থাকুক ছোট গিন্নি। আসলে কি বলতো, জলসাঘর এই নামটিই হলো ভোগের প্রতীক। এই জলসাঘরে মূলত বাইজিকে নাচানোর জন্যই বিশ্বম্ভর বাবুকে একদা সর্বস্ব হারাতে হয়েছিল। ধীরে ধীরে আমরা দেখতে পেয়েছিলাম জলসাঘরের আলো নিভে গিয়েছিল, সাথে সাথে জমিদারতন্ত্র স্তিমিত হয়ে পড়েছিল। দেখো, গল্পটি তো অনেক বড় এবং অনেক ভাবে বলা যায়, অনেক রকম করে বলা যায়, একই জিনিস বারবার বলতে আমারও ভালো লাগছে না। তো আজ এই গল্পটি এই পর্যন্তই আলোচনা করলাম। এরপরে কোনো দিন অন্য কোনো ছোট গল্প নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আজ তাহলে এটুকুই।